বেগুন আমরা অনেকভাবেই রান্না করে থাকি, তার মধ্যে আচারি বেগুন বা বেগুনের আচারটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর আজকে আমি যেভাবে করছি এভাবে রান্না করলে অনেক বেশি খেতে ভালো লাগবে, ভাত, রুটি, পরোটার সাথে, এমনকি খিচুড়ি বা পোলাওয়ের সাথেও এই বেগুনের আচার বা আচারি বেগুনটা অনেক বেশি খেতে ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকতে পারেন। তো এখানে আমি একটা লম্বা ধরনের বেগুনকে চাকচাক করে কেটে নিয়েছি, হাফ ইঞ্চি পুরো করে কেটে নিয়ে লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। ভালোভাবে মেখে নিয়ে এক টেবিল চামচ পরিমাণ আটা বা কর্নফ্লাওয়ার এভাবে ছড়িয়ে দিয়ে হাতে এক চামচ পরিমাণ পানি নিয়ে এবং সামান্য তেল নিয়ে এই আটাটা তো প্রতিটা বেগুনের পিসের মধ্যে এভাবে করে মিশিয়ে দিতে হবে, খুব ভালোভাবে কোট করে দিতে হবে। তাতে কি হবে, যখন আমরা বেগুনটা ভাজবো এটা কিন্তু ভেঙে যাবে না এবং খুব বেশি মুচমুচে হবে এবং রান্না করার পরও খেতে ভালো লাগবে। তো আমরা এই বেগুনটাকে প্রথমে ভেজে নেব। এখানে তেল নিয়ে নিলাম প্যানের মধ্যে এবং তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে সবগুলো বেগুনের পিসকে দিয়ে দেব সাজিয়ে। তারপর প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে একটা একটা করে উল্টে দিতে হবে এবং প্রথমে একদিক ভালো মতো হওয়ার সময় দিতে হবে, তারপর আমরা উল্টে দেব। তো এই আচারি বেগুনটা খিচুড়ির সাথে এমনকি পোলাওয়ের সাথেও অনেক বেশি খেতে ভালো লাগবে। তো আমরা বেগুনের তো অনেক রেসিপি করে থাকি, আমার কাছে এই আগা আচারি বেগুন বা বেগুনের আচার এই রেসিপিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এইভাবে করে করতে পারলে আরও বেশি খেতে ভালো লাগবে। তো বেগুনটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে, একটু গাঢ় লালচে রং করে আমরা ভেজে নেব। বেগুন বেগুনটা ভেজে নিলে রান্নাটাও কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যাবে এবং রান্নাটাও অনেক সুস্বাদু হবে। আর তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে তারপরে বেগুন ভাজা আমরা সবাই করতে পারি, ঠিক সেভাবে করেই বেগুনটা ভেজে নিতে হবে। আর এই লম্বা ধরনের বেগুনে ভিতরে বীজটা কিন্তু অনেক কম থাকে, এই জন্য এই বেগুনটা দিয়ে যে কোনো রেসিপি করলে অনেক বেশি ভালো লাগে। আর বড় সাইজের বেগুনগুলো বীজটা কিন্তু খুলে যায়, ভেঙে যেতে পারে। আর এই লম্বা বেগুনের বীজটা ভেঙে যায় না, বীজটা বের হয়ে আসে না, বেগুনটাও ভেঙে যায় না। তো এভাবে করে নেড়ে আমরা ভেজে নেব, তারপর রান্নাটা আমরা শুরু করব। ভেজে উঠিয়ে রাখবো। অবশ্যই কিন্তু একটু লালচে করেই ভাজতে হবে, অবশ্যই পুড়িয়ে ফেলা যাবে না, পুড়িয়ে ফেললে কিন্তু যে কোনো রান্নাই খেতে ভালো লাগবে না।
তো এখানে শেষের দিকে হালকাভাবে চেপে চেপে, যেহেতু পিসগুলো খুব শক্ত হয়ে গিয়েছে এজন্য এখন ভালোভাবেই নেড়ে চেড়ে নেওয়া যাবে। তো বেগুনের আর কি কি রেসিপি আপনারা খেতে পছন্দ করেন সেটাও কিন্তু জানাতে পারেন, আমি কিন্তু করে দেখাবো। আর আমার চ্যানেলে অবশ্য আরও বেগুনের রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। এই বেগুন সবজিটা ভাত অথবা পোলাও বা খিচুড়ির সাথে অনেক বেশি ভালো লাগে খেতে। তো এখানে টমেটো পিউরি নিয়েছি আমি, দুটো টমেটো মিক্সার জারে করে অল্প পানি দিয়ে গ্রাইন্ড করে নিয়েছিলাম, তারপরে রেখে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি এবং মরিচটাকেও আমরা অল্প পানি দিয়ে গ্রাইন্ড করে রেখে দিলাম, তারপর রান্নাটা শুরু করব। তো এই রান্নাটা শুরু করার আগে অবশ্যই কিন্তু প্যানে তেল দিয়ে তেলের মধ্যে আধা চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে। যেহেতু আমরা আচারি বেগুন করছি তাই পাঁচ ফোড়নটা অবশ্যই ব্যবহার করতে হবে, আর তাতেই কিন্তু এই আচারি বেগুনের স্বাদটা অনেক বেশি ভালো হবে খেতে। আর একটা তেজপাতা এভাবে কেটে দিয়ে দিয়েছি। তো এখন আমরা মিক্স করে রেখেছিলাম গ্রাইন্ডার জারে, সেই সবগুলো মিশ্রণই দিয়ে দেব এবং তেলের মধ্যে অবশ্যই ভেজে নিতে হবে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিটা এবং মিক্সারটা এবং টমেটোর পিউরিটাও খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তাতেই কিন্তু টমেটো এবং পেঁয়াজ মরিচের যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে এবং ঝোলটা খুব গাঢ় হবে। এই ঝোল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো আধা চা চামচ করে আমি শুকনো মরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমরা একটা মিশ্রণ দিয়েছি টমেটো এবং পেঁয়াজ কুচির, আর তার জন্য এই মশলাগুলো কিন্তু একটু কম দিব। এবং আমি আদা রসুন পেস্টটা ব্যবহার করিনি, আমার কাছে ভালো লাগে না এই আচারি বেগুনে আদা রসুনের পেস্ট। তো আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, অনেকেই আচারি বেগুনেও আদা রসুনের পেস্টটা ব্যবহার করে। তো আমার কাছে আদা রসুনের পেস্ট ছাড়াই ভালো লাগলো খেতে, এই জন্যই আমি এইভাবে করেছি। আর এখানে কোয়ার্টার কাপ পরিমাণ তেঁতুলের পানি দিয়ে দেব। দু টুকরো তেঁতুলকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে গুলে ছেঁকে নিয়ে দিয়ে দিয়েছি কোয়ার্টার কাপ পরিমাণ। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমরা বেগুন ভাজাতে লবণ দিয়েছি এজন্য লবণটা দেখে নিয়ে এখন লবণ দিয়ে তো এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলের উপর যখন চলে আসছে তখন আমরা ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। তো এখন এই পর্যায়ে বেগুনগুলোকে আস্তে আস্তে ছড়িয়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। আমরা জানি যে বেগুন ভাজাটা অনেক বেশি নরম থাকে। তো এখন মশলার মধ্যে ভালোভাবে রান্না করে নিলেই ভাজা বেগুনের মধ্যে মশলাটা চলে যাবে এবং এই রেসিপিটা অনেক বেশি সুস্বাদু হবে খেতে। তো একদম মিডিয়াম আঁচে আমি চুলোয় রেখে দিয়েছিলাম, আর পানি কিন্তু ব্যবহার করিনি, যেহেতু বেগুন অনেক নরম থাকে আর পানি ছাড়া ভুনো ভুনো খেতেই কিন্তু এই আচারি বেগুনটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। তো অনেকটাই পানি কমিয়ে নিয়েছি। একেবারে তেলের উপর আসার পর আমরা নামিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। তো সব রান্নায় মশলা কিংবা অন্যান্য উপকরণ একটা বেসিক বিষয় থাকে, সবারই এক হয়, কিন্তু তারপরেও যার যার রুচি অনুযায়ী সেটা কিন্তু একটু পার্থক্য করতেই পারে। তো এই পর্যায়ে এসে আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। তো আজকে ঝাল ঝাল টক টক এবং মিষ্টি ছাড়া কিন্তু হবেই না, যেহেতু ঝাল আর টক দিয়েছি তাতে কিন্তু সামান্য পরিমাণ মিষ্টি দিতেই হবে। এই জন্যই আমি এক চা চামচ চিনি উপর দিয়ে ছড়িয়ে দেব। চিনিটা না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো ছড়িয়ে দেওয়ার পর চিনিটা একটু মেল্ট হওয়ার পর আমরা নামিয়ে নেব আমাদের আজকে আচারি বেগুন। তো আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা একটা প্রেস করে রাখতে পারেন, তাতে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারেন। আর যারা সাথে আছেন সবসময় সাপোর্ট করছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক বেশি শুভকামনা। আর এতক্ষণ যারা কষ্ট করে থাকলেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আমরা সার্ভ করে নিচ্ছি আমাদের আজকের আচারি বেগুন বা বেগুনের আচার।